একবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই ইসলামের বাণী পৌঁছে দেওয়ার জন্য এক গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। অতঃপর তিনি তার সাথে দুজন খাদেমকে নিয়ে সেই গ্রামের উদ্দেশ্যে রওনা হলেন। সেই গ্রামটি ছিল একটি নদীর পাশে, যেখানে ছোট ছোট বসতি ছিল এবং সেই গ্রামের মানুষ খুবই গরিব ছিল। সেখানে হিন্দু মুসলমান সকলেই একসাথে বসবাস করত। কাজের উদ্দেশ্যে নদী পার হওয়ার জন্য নদীতে নৌকা ছিল এবং সেই নৌকার মাঝি খুবই রাগী এবং খারাপ ছিল। নদী পারাপারের জন্য সে অনেক অর্থ দাবি করত। ধনীদের অর্থের কোনো সমস্যা নেই, তাই ধনীরা খুব সহজেই বেশি টাকা দিয়ে সেই নদী পার হয়ে যেত। কিন্তু গরিবদের কাছে অর্থ না থাকার কারণে তারা ওই নদী পার হতে পারত না, তারা নৌকায় উঠতে পারত না। যদি কোনো দরিদ্র লোক নদী পার হওয়ার জন্য ওই নৌকাটিতে উঠত আর সে টাকা দিতে না পারত, তখন নৌকার মাঝি সকলের সামনে ওই দরিদ্র লোকের সাথে খুবই খারাপ আচরণ করত এবং তাকে অপমান অপদস্থ করত। ওই নৌকার মাঝি এতটাই খারাপ ছিল যে নদী পারাপারের জন্য দরিদ্র লোকদের কাছ থেকে সে সব কিছু কেড়ে নিত। নৌকার মাঝি অনেক বেশি টাকা দাবি করার কারণে অনেক দরিদ্র লোক এই নৌকা দিয়ে নদী পার হতে পারত না, যার কারণে তারা তাদের কর্মস্থলে পৌঁছতে পারত না। এতে করে তাদের বেশ সমস্যা পেতে হতো। তারা সকলেই বেশ দুঃখ প্রকাশ করত। একদিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তার খাদেমদের সাথে ওই নদীর পাশ দিয়ে যাচ্ছিলেন। মূলত তিনিও নদীটি পার হওয়ার উদ্দেশ্যেই সেখান দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ওই নদীর পাশে একটি দরিদ্র লোক হাতে একটি বাটি নিয়ে কান্না করে চলেছে। তাকে দেখে খুবই হতাশ লাগছিল। তখন খাদেমরা সেই দরিদ্র লোকটির কাছে গেল এবং জিজ্ঞাসা করল, তুমি এখানে কান্না করছো কেন? তোমার কি হয়েছে? আমাদেরকে বলো, আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তখন সেই দরিদ্র লোকটি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের খাদেমদেরকে লক্ষ্য করে বলল, আমি তো আপনাদের আগে কখনো এই গ্রামে দেখিনি, আপনারা কি করে আমার সমস্যার সমাধান করবেন? আপনারা এখানে কেন এসেছেন? তখন খাদেমরা তাকে বলল, আমাদেরকে তুমি না চিনো, কিন্তু ওই যে দেখো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই, তাকে কি তুমি চেনো? দরিদ্র লোকটি বলল, না, আমি তাকেও তো চিনি না। তখন খাদেমরা বলল, তিনি হলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই, আল্লাহর একজন ওলি। তিনি সব সময় মানুষকে সাহায্য করার চেষ্টা করেন। তুমি তার পরিচিত না, কিন্তু তবু দেখো সে তোমাকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে। তুমি এক কাজ করো, আমাদের সাথে তার কাছে চলো, তিনি তোমার দুঃখ দূর করার চেষ্টা করবেন। অতঃপর সেই দরিদ্র লোকটি তাদের সাথে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কাছে গেল।
দরিদ্র লোকটি যখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কাছে গেলেন, তখন গাউসে পাক তাকে বললেন, তোমার কি হয়েছে? তুমি এত হতাশ কেন? আর একা একা বসে কান্না করছিলে কেন? তখন দরিদ্র লোকটি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইকে বললেন, আমি আমার দুঃখের কথা আপনাকে আর কি বলবো। আসলে আমি খুবই দরিদ্র একজন লোক। নদী পার হয়ে নদীর ওপারে আমি সব সময় কাজ করতে যাই এবং সেখানেই আমার কর্মস্থল। সেখানে কাজ করে আমি যা উপার্জন করি তা দিয়ে আমার সংসার চলে। কিন্তু নদীটি পার হওয়ার জন্য যে নৌকাটি আছে, সেই নৌকার মাঝি খুবই খারাপ একজন লোক। নদী পার হওয়ার জন্য সে অনেক অর্থ দাবি করে, আর সেই পরিমাণ অর্থ আমার কাছে নেই। আজ আমি নদী পার হওয়ার জন্য সেই নৌকাতে উঠেছি এবং আমার কাছে নদী পার হওয়ার জন্য যথেষ্ট পরিমাণ অর্থ না থাকার কারণে সে সকলের সামনে আমাকে অপমান অপদস্থ করে এবং আমার কাছে যা যা ছিল তা নিয়ে আমাকে নৌকা থেকে নামিয়ে দেয়। সে খুবই খারাপ আচরণ করে মানুষের সাথে এবং সে দরিদ্রদেরকে প্রায় সময় অপমান করে শুধুমাত্র তার দাবিকৃত অর্থ না দেওয়ার কারণে। যদি আমি তার জায়গায় থাকতাম এবং তার মতো যদি আমার একটি নৌকা থাকতো, তাহলে আমি গ্রামের সকল দরিদ্র লোকদের পাশে দাঁড়াতাম, তাদেরকে আমি বিনা পয়সায় নদী পার হতে সাহায্য করতাম। কিন্তু আল্লাহ তাআলা আমাকে সেই সামর্থ্য দেননি। আমি খুবই অসহায়। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই ওই লোকটির কথা শুনে মুচকি মুচকি হাসলেন এবং বললেন, তুমি কি সত্যি সত্যি চাও তোমার এমন একটি নৌকা থাকুক? আচ্ছা, যদি তোমার এরকম একটি নৌকা থাকে তাহলে তুমিও তার মতো দুষ্ট আচরণ করবে না তো? তুমিও এর মতো দরিদ্রদেরকে দুঃখ দেবে না তো? দরিদ্র লোকটি তখন বলল, আমি তো নিজেই একজন দরিদ্র লোক, আমি কি অবস্থায় আছি সেটা আমি খুব ভালো করেই উপলব্ধি করতে পারি। সুতরাং আমার যদি তার মতো একটি নৌকা থাকতো তবে আমি কখনোই দরিদ্রদের সাথে খারাপ আচরণ করতাম না। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বললেন, তুমি চিন্তা করো না, আল্লাহ যে কোনো মুহূর্তে মানুষের খারাপ সময় ভালো সময়ে পরিণত করে দিতে পারেন। তবে শুধুমাত্র আল্লাহর উপর ভরসা রাখো, সব সমস্যার সমাধান হয়ে যাবে। আচ্ছা, এখন নামাজের সময় হয়ে গেছে, আমি নামাজ সম্পূর্ণ করে তোমার সাথে কথা বলবো। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই নদীর পানি দিয়ে অজু করলেন। অতঃপর অজু শেষ করে তিনি নদীর পাড়ে নামাজ আদায় করতে লাগলেন। ওই দরিদ্র লোকটি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের নামাজ আদায়ের দৃশ্য দেখে তার মনে হলো সেও নামাজ আদায় করবে। আসলে আল্লাহ তাআলা তার মনে রহমত দান করেছিলেন, তাই সেও অজু করে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের পিছনে নামাজ আদায় করতে লাগলেন।
অতঃপর তারা দুজনেই নামাজ সম্পূর্ণ করলেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই যখন মোনাজাত করছিলেন তখন সেই দরিদ্র লোকটিও তার সাথে সাথে আমিন আমিন বলতে থাকলো। নামাজ শেষ হওয়ার পরে ওই দরিদ্র লোকটির মনে এক ধরনের প্রশান্তি অনুভব হলো। সে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইকে বলতে লাগলো, হুজুর, আজকে আমি আপনার পিছনে নামাজ আদায় করে দুনিয়ার সবচেয়ে বেশি শান্তি লাভ করেছি, যা আমি জীবনে আগে কখনো পাইনি। আসলে এখন আমার ইচ্ছে করছে শুধু আল্লাহর ইবাদত করতে, কিন্তু আমার দুশ্চিন্তা হয় আমার পরিবারের জন্য, তাদেরকে কে দেখবে? আমি যদি নদী পার হতে না পারি তাহলে আমার কাজ বন্ধ হয়ে যাবে, আমার উপার্জন বন্ধ হয়ে যাবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তখন ওই দরিদ্র লোকটিকে বললেন, তুমি চিন্তা করো না, তুমি এক কাজ করো, ওই মাঝির কাছে এক্ষুনি যাও এবং তুমি তাকে গিয়ে বলো তার নৌকাটি তুমি কিনতে চাও। তখন দরিদ্র লোকটি বলল, আমার কাছে তো নৌকা কেনার মতো অর্থই নেই, আমি নৌকা কেনার টাকা কোথায় পাবো? তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বললেন, সকল কিছুর ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ সব কিছুর ব্যবস্থা করে দেবেন। একটু পরেই দেখা গেল একটি অচেনা লোক এসে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কাছে হাজির হলো এবং তিনি তার সাথে করে তিরিশ হাজার দিনার নিয়ে আসলো। এবং সেই লোক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইকে বলল, হুজুর, আপনার এক মুরিদ এই অর্থ আপনার খেদমতে পাঠিয়েছেন, দয়া করে অর্থ গ্রহণ করুন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই কিছু না বলে সেই অর্থগুলো নিয়ে নিলেন এবং অচেনা লোকটিকে বললেন, আমার মুরিদকে গিয়ে বলবে আল্লাহ তাকে নিশ্চয়ই উত্তম জীবন দান করবেন। অতঃপর অচেনা লোকটি সেখান থেকে চলে গেল। এদিকে তিরিশ হাজার দিনার পেয়ে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন এবং এই অর্থ দরিদ্র লোকটির হাতে দিয়ে বললেন, এই অর্থ তোমার সাথে নিয়ে যাও। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কথা মতো দরিদ্র লোকটি তিরিশ হাজার দিনার নিয়ে নদীর পাড়ে এসে উপস্থিত হলো এবং নৌকার মাঝিকে বলল, এই মাঝি, আমি তোমার নৌকাটি কিনতে চাই, নৌকাটি আমার কাছে তুমি বিক্রি করে দাও। নৌকার মাঝি ওই দরিদ্র লোকটিকে বলল, ওহে ফকির, তুমি কিনবে আমার নৌকা? তোমাকে দেখে তো খুবই দরিদ্র মনে হচ্ছে, তোমার কাছে আমার নৌকা কেনার মতো সামর্থ্য আছে? তখন দরিদ্র লোকটি বলল, হ্যাঁ, আমার কাছে তিরিশ হাজার দিনার আছে। নৌকার মাঝি বলল, কিন্তু আমি তো আমার নৌকা তিরিশ হাজার দিনারে বিক্রি করব না, আমার নৌকাটি আমি পঞ্চাশ হাজার দিনারে বিক্রি করব।
দরিদ্র লোকটি তখন ওই নৌকার মাঝিকে বলল, তুমি কি জানো আমাকে নৌকাটি কেনার জন্য কে পাঠিয়েছেন? তিনি হলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই। তুমি কি তার কথা আগে কখনো শুনোনি? সে যদি একবার হুকুম দেয় এই পানিকে, তাহলে এই পানি তোমাকে শেষ করে দেবে। নৌকার মাঝি খুবই দুষ্ট ছিল, সে দরিদ্র লোকটির কোনো কথাই পাত্তাই দিল না। এরপর দরিদ্র লোকটি সেখান থেকে চলে আসলো এবং বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইকে সব কিছু খুলে বলল। দরিদ্র লোকের মুখে এই সকল কথা শুনে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই নদীকে ইশারা করলেন, আর সঙ্গে সঙ্গে নদীতে এমন এক ঢেউ উঠল যে সেই ঢেউয়ে ওই মাঝি নৌকাসহ পুরোপুরি ডুবে যাচ্ছিল। খুব কষ্ট করে মাঝি নদী থেকে তীরে উঠে আসলো। অতঃপর সেই মাঝি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কাছে ছুটে আসলো এবং আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কাছে ক্ষমা চাইল। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই নৌকার মাঝিকে ক্ষমা করে দিয়ে বললেন, তুমি কত হলে নৌকাটি বিক্রি করবে? তখন ওই মাঝি বলল, আমাকে দরিদ্র লোকটি বলেছে সে তিরিশ হাজার দিনার দিয়ে নৌকাটি কিনতে চায়, কিন্তু আমি তার কাছে পঞ্চাশ হাজার দিনার হলে বিক্রি করব। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তখন বললেন, বেশ, তোমাকে পঞ্চাশ হাজার দিনারই দেওয়া হবে, কিন্তু তুমি অর্থ পাওয়ার পরে নৌকাটি দরিদ্র লোকটিকে বুঝিয়ে দিয়ে এই গ্রাম থেকে চলে যাবে। অতঃপর নৌকার মাঝি সেখান থেকে চলে গেল। এরপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই দরিদ্র লোকটিকে পঞ্চাশ হাজার দিনার দিয়ে দিলেন। দরিদ্র লোকটি পঞ্চাশ হাজার দিনার নিয়ে পুনরায় নৌকার মাঝির কাছে গেল এবং নৌকার মাঝিকে বলল, আমি পঞ্চাশ হাজার দিনার নিয়ে এসেছি, এবার তুমি আমার কাছে নৌকাটি বিক্রি করো। তখন ওই নৌকার মাঝি বলল, আমি অবশ্যই তোমাকে নৌকাটি দিয়ে দেব, কিন্তু এই পঞ্চাশ হাজার দিনার আমার কোনো প্রয়োজন নেই, কেননা আমি আমার ভুল বুঝতে পেরেছি এবং আমিও আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের মরিদ হব। আমি তোমাকে সম্পূর্ণ বিনামূল্যে আমার এই নৌকাটি দিলাম এবং এই পঞ্চাশ হাজার দিনারও তোমাকে দিয়ে দিলাম। অতঃপর ওই গ্রামে যত বিধর্মী ছিল, এই ঘটনা শোনার পর তারা হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। একদা বাগদাদ শহরে একজন অভাগিনী মহিলা ছিলেন। তার গর্ভে একের পর এক বিশটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেন। ব্যাপারটি নিয়ে তার স্বামী তার উপর চরমভাবে বিরক্ত ছিল। এমনকি লোকটি কন্যারা বিবাহযোগ্য হওয়ার পরও একটি কন্যাকেও বিবাহ দিতে রাজি হল না। একদিন স্বামী তার স্ত্রীর উপর অসন্তুষ্ট হয়ে বলল, তোমার সাথে এতদিন সংসার করে কোনো ফলাফল পেলাম না, তুমি আমাকে একটা পুত্র সন্তানও দিতে পারোনি, তোমার পাল্লায় পড়ে আমার জীবনটাই শেষ, আজ থেকে আর আমি তোমার সাথে নেই, আমি নতুন করে বিয়ে করে ঘর সংসার করব। এই বলে লোকটি ঘর ছেড়ে চলে গেল। স্বামীর কথা শুনে মহিলাটি চিন্তায় পড়ে গেল, এই বৃদ্ধ বয়সে স্বামী তাকে ছেড়ে দিলে তার কি উপায় হবে, কিভাবে মেয়েগুলোকে নিয়ে দিন পার করবে। অতঃপর একদিন মহিলাটি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের খেদমতে উপস্থিত হলেন। সে আরজ করল, হুজুর, আমার গর্ভে একের পর এক বিশটি কন্যা সন্তান জন্মগ্রহণ করায় আমার স্বামী আমাকে বিনা অপরাধে বৃদ্ধ বয়সে ছেড়ে দেবে বলেছে। আপনার নিকট আমার আর্জি এই যে আপনি আমার জন্য একটু দোয়া করুন, যেন আল্লাহ তাআলা আমাকে একটি পুত্র সন্তান দান করেন। বড়পীর তার জীবনের এই দুঃখপূর্ণ ঘটনা শুনে বললেন, তুমি বাড়িতে চলে যাও, ইনশাল্লাহ তোমার পুত্র সন্তান হবে। মহিলাটি বড়পীরের কথা শুনে ভাবতে লাগলো, বড়পীর আমার জন্য কোনো দোয়া করলেন না বা কোনো তদবিরও দিলেন না, তাহলে কেমন করে আমার পুত্র সন্তান হবে? হয়তো তিনি আমাকে বিদায় দেওয়ার জন্যই এই কথা বলেছেন। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তার মনোভাব বুঝতে পেরে বললেন, পুত্র কাঙ্গালিনী, তুই ঘরে গিয়ে দেখ তোর বিশটি কন্যা সন্তান পুত্র সন্তানে পরিণত হয়ে গেছে। এই কথা শুনে মহিলাটি আর কাল বিলম্ব না করে বাড়িতে রওনা দিল। অতঃপর সে ঘরে এসে দেখল সত্যি সত্যি তার বিশটি কন্যা সন্তান পুত্র সন্তানে রূপান্তরিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। অতঃপর মহিলাটি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কাছে এসে তাকে ধন্যবাদ জ্ঞাপন করে তার জন্য আল্লাহর দরবারে দোয়া করলেন এবং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন। একদিন রাতের বেলা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। এমন সময় একজন মহিলা এসে তার হুজরার দরজায় উপস্থিত হলো। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তার নিকট গিয়ে তাকে বললেন, মা, তুমি কি প্রয়োজনে এই সময় এখানে এসেছো? তখন মহিলা বলল, আপনার দোয়ার বরকতে এবং আল্লাহর মেহেরবানিতে আমি বেশ সুখ স্বাচ্ছন্দ্যে সময় অতিবাহিত করছি, কোনো কিছুর অভাব আমার নেই, কিন্তু কোনো পুত্র সন্তান না থাকায় সদা সর্বদা মন দুঃখ গুমরে মরছি। আপনি এই দুঃখিনীর জন্য মহান আল্লাহ তাআলার দরবারে একটি পুত্র সন্তান লাভের দোয়া করুন। একটি পুত্র সন্তান হলে আমার সোনার সংসারে খুশির ঢেউ বয়ে যাবে। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তাকে বললেন, অভাগিনী, তোমার লক্ষণ দেখে বোঝা যাচ্ছে যে তোমার ভাগ্যে কোনো পুত্র সন্তান নেই, তাই অযথা আশায় থেকে কোনো লাভ নেই। বড়পীরের মুখে এই নিরাশার কথা শুনে মহিলার হৃদয়ে পুত্র সন্তান লাভের বাসনা আরো বেড়ে গেল। সে বড়পীরের নিকট অনুনয় করে বলল, হুজুর, আমি অভাগিনী, আপনার মতো মহাপুরুষের নিকট এই আশা নিয়ে এসেছি যে আপনার দোয়া দ্বারাই আমি আমার মনোবাসনা পূর্ণ করে পরিতৃপ্তি হতে পারব। পথিক ক্লান্ত হয়ে যেমন বৃক্ষর নিচে বসে বিশ্রাম নেওয়ার পর পুনরায় পুনরুদ্যমে চলার শক্তি পায়, তেমনি আমিও আশা নিয়ে এসেছি যে আপনার উসিলায় আমার জীবনের নতুন ধারা প্রবাহিত হবে। আপনি আল্লাহর নিকট আমার জন্য একটি পুত্র সন্তানের দোয়া করলে তা বিফল হবে না। আপনার দোয়ার বরকতে আমি পুত্র সন্তান লাভ করে চিরসুখী হতে পারব। মহিলার এইরূপ বিনয় এবং কাকতি মিনতিতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই আর স্থির থাকতে পারলেন না। তৎক্ষণাৎ তিনি আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, হে প্রতিপালক, হে সৃষ্টিকর্তা, আপনি দয়া করে এই মহিলাকে একটি পুত্র সন্তান দিন। তার প্রার্থনা শেষ হতেই অদৃশ্য থেকে জবাব এলো, হে আব্দুল কাদের জিলানী, এই মহিলাটি পুত্রহীনই থাকবে, আল্লাহর ইচ্ছায় তার তাকদিরে এটাই লিপিবদ্ধ। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই পুনরায় আরজ করলেন, ইয়া মাবুদ, আপনি কি তাকদিরের লেখা খণ্ডন করতে পারেন না? আপনার কাছে আমার অনুরোধ, আপনি এই মহিলাকে একটি পুত্র সন্তান দিয়ে সুখী করুন। এইবার অদৃশ্য থেকে জবাব এলো, হে আমার প্রিয় বান্দা, তোমার অনুরোধে আমি এই মহিলাকে সাতটি পুত্র সন্তান দিয়ে দিলাম। অতঃপর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই নিজের পা থেকে কিছু দোলা নিয়ে তাতে কিছু পাট করে ফু দিয়ে মহিলাটির হাতে দিয়ে বললেন, তোমার সাতটি পুত্র সন্তান হবে, তুমি খুশি মনে আপন গড়ে যাও, আর এই দুলোগুলো একটি রূপার মাদুলিতে ভরে তোমার বাম হাতে ধারণ করবে। অতঃপর মহিলাটি বাড়িতে চলে আসলো। অতঃপর মহিলাটির গড়ে পর্যায়ক্রমে সাতটি পুত্র সন্তান জন্মগ্রহণ করল। ফলে সে মহা সুখে তার দিন অতিবাহিত করতে লাগলো। একদিন মহিলাটি চিন্তা করল, বড়পীর আমাকে যে পায়ের দোলা দিয়েছেন তা ধারণ করে লাভ কি? তাছাড়া তার পদদোলার এমন কি শক্তি আছে যে তার ফলে আমি সাতটি পুত্র সন্তান লাভ করেছি? এটা তো মোটেই সম্ভব নয়, সুতরাং এটা ফেলে দেওয়া উচিত। অতঃপর হতভাগিনী যেইমাত্র শরীর থেকে মাদুলি খুলে তার বিতর্কার দুলি ঝেড়ে ফেলে দিল, অমনি তার সাতটি পুত্র সন্তান নিঃশ্বাস বন্ধ হয়ে মারা গেল। এই অলৌকিক কাণ্ড দেখে হতভাগিনী হতভম্ব হয়ে গেল এবং বিলাপ করে বলতে লাগলো, হায় আফসোস, আমি একই করলাম, আমার প্রাণের ধন নয়নের মণি সাতটি সন্তান কোথায় গেল? অতঃপর সে এভাবে বিলাপ করতে করতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কাছে গেল। তখন বড়পীর রহেমাহুল্লাহ তাকে বললেন, হে হতভাগিনী, তোর অবিশ্বাসের ফলেই এমন হয়েছে। আমার চরণ দুলার সাথে তোর ছেলেদের আত্মার সম্পর্ক ছিল, আমার পদধূলা নিয়ে আবার তুই ধারণ কর, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। অতঃপর বড় পীরের পায়ের ধুলি নিয়ে মহিলা বাড়িতে এসে দেখল তার সন্তানরা জীবিত অবস্থায় খেলাধুলা করছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। অতঃপর বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর কারামত সম্বন্ধে ওই মহিলার আর কোনো সন্দেহ রইল না। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। বন্ধুরা, আপনাদের কাছে যদি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের জীবনের কারামতিগুলো ভালো লাগে এবং আপনারা যদি এই কারামতিগুলো আরও দেখতে চান এবং এই সম্পর্কে আরও জানতে চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের জীবন থেকে নেওয়া তার বিশেষ বিশেষ কারামতগুলো আপনাদের সামনে তুলে ধরব। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।